বন্ধুরা, এখন আর আইফোন কিনতে হবে না, আপনার হাতে থাকা যে নর্মাল ফোনটি রয়েছে এই ফোনটি দিয়ে চাইলে আপনি আইফোনের মতো করে ডিএসএলআর ফটো তুলতে পারেন। তো কিভাবে তুলবেন আমি সেই সেটিংটা দেখিয়ে দিব একটি অ্যাপের মাধ্যমে। আর স্ক্রিনে থাকা যে ফটোগুলো দেখেছেন আমি এই অ্যাপটি দ্বারাই করেছি। আপনারা চাইলে এরকম ডিএসএলআর ফটো বানিয়ে ফেসবুক, ইউটিউবে পোস্ট করতে পারেন। তো কিভাবে করবেন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাতে আরো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখে শিখতে পারে। তো চলুন মোবাইল স্ক্রিনে।
তো আমি অ্যাপটি ইনস্টল করার জন্য লগ ইন করলাম, ব্লার ক্যামেরা। আপনারা চাইলে প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো আমার করা আছে, তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন ব্লার ক্যামেরা এখানে এসেছে। এটা লিখে লোগোটা আপনারা দেখে রাখবেন, তাইলে আপনাদের অতি সহজ হবে যে ই করার জন্য। তো এখানে দেখেন ব্লার অটো ব্লার ইমেজ, এখানে ক্লিক করবেন। অটো ব্লার ইমেজে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো অটো ব্লার ইমেজে ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আমরা যে কোনো যে ফটোটা আপনার ডিএসএলআর করব, ফটো এডিটিং করব, তো এই ফটোটা আমরা গ্যালারি থেকে সিলেক্ট করে নিব। তো আমি গ্যালারি থেকে দেখতেছি, তো গ্যালারি থেকে নিয়ে নিলাম একটি ফটো। নেওয়ার পরে দেখেন এই ফটোটা একটি নর্মাল ফটো রয়েছে। আমি এটাকে ক্রপ করা চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন। তো ক্রপ করে আমি আমার মতো করে নিলাম। তো এখানে করার পর দেখেন ক্লিক করার পরে সাথে সাথে হয়ে গেল। অটো ব্লার ইমেজে দেখেন ব্যাকগ্রাউন্ডটাই অন্যরকম একটা ডিএসএলআর রূপটাই অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এরকম আরও অনেক ফটো আপনারা চাইলে করে নিতে পারেন এই অ্যাপটির মাধ্যমে। তো দেখেন এই যে সম্পূর্ণ হয়ে গেল এডিট ফটো। তো দেখেন গ্যালারিতে সেভ করার জন্য আমাদের একটা অ্যাড্রেস দেখতে হবে। তো আমি আবার আরেকটা অটো ব্লারে ক্লিক করে আরেকটা গ্যালারি থেকে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর এই অ্যাপটি থাকলে আপনার আর আইফোনের প্রয়োজন নেই। আপনারা চাইলে এই অ্যাপটি দিয়ে সুন্দর সুন্দর ডিএসএলআর ফটো তৈরি করে ইউটিউব, ফেসবুক পোস্ট করতে পারেন। তো আমি আরেকটা নিয়ে নিলাম গ্যালারি থেকে। তো দেখেন এইভাবে অতি সহজেই আপনারা করে নেবেন। এই অ্যাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা চাইলে আপনারা আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন আপনার ফটোটাকে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম একটা চেঞ্জ হয়ে গেছে।
যা আইফোনের আমরা এক লক্ষ টাকা দিয়ে আইফোন কিনে যে ফটোটা তৈরি করি, ঠিক আপনার এই অ্যাপটি ব্যবহার করে আপনি চাইলে এই অ্যাপটি ব্যবহার করে আপনি চাইলে আপনার ফটোটাকে ডিএসএলআর ফটো হিসাবে রূপ নিতে পারে। তা আমি দেখানোর সাথে গ্যালারি থেকে অটো ব্লারে ক্লিক করে বারবার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি এটার কাজটা কি অত্যন্ত নিখুঁতভাবে চলে। তো অ্যাড্রেস দেখতে হবেই, যেহেতু আপনারা ফ্রি এটা কাজ করতেছেন। তো আমি এটা ফটোটাকে ক্রপ করে নিলাম। এখানে সম্পূর্ণ ফাংশন রয়েছে, আমি দেখানো জাস্ট দেখাচ্ছি আপনাদের। ক্লিক করবেন এরকম হয়ে যাবে। তা আপনারা চাইলে আপনারা ফটোটাকে এই যে এখানে নিচে রয়েছে ব্লার, ইমেজ, মিউজিক, সম্পূর্ণ সব কিছু চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে অনেক ফাংশন রয়েছে। তা আপনি এখানে এডিট ফটো হয়ে গেল। তো এভাবে আপনারা করে নেবেন আপনার ফটোটা, কাঙ্ক্ষিত ফটো। তো আমি আরেকটা ফটো নিলাম, অটো ব্লারে ক্লিক করে গ্যালারিতে গিয়ে ফটোটা ক্লিক করার পর দেখেন ক্রপ করে খালি ক্লিক করবেন, হয়ে যাবে। জাস্ট এতটুকু কাজ। আর একটা অ্যাড্রেস আসে, অ্যাড্রেসটা আপনারা দেখে অবশ্যই নিতে হবে। দেখেন এখানে আপনারা চাইলে এটার কালার বাড়াইতে পারেন, কমাইতে পারেন, কিংবা ব্রাইটনেস বাড়াইতে পারেন, কমাইতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনাদের ভালোবাসা আমাদের ভালো লাগা অবশ্যই। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যারা আমরা ফটো এডিটিং করে থাকি তারা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা গ্যালারি।